শোরুম উদ্বোধন করতে গিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হলেন ঢাকাই সিনেমার আলোচিত ও জনপ্রিয় নায়িকা pori moni। pori শোরুম উদ্বোধন অনুষ্ঠানে এবারে প্রথম নিরাপত্তা কর্মী, আয়োজক ও দর্শকদের মধ্যে তুমুল হট্টগোল বেঁধে যায়। ঘটনার এক পর্যায়ে পরীকে উদ্দেশ্য করে দর্শকরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে শুরু করলে বাধ্য হয়ে স্টেজ থেকে অনেকটা পালিয়ে আসেন অভিনেত্রী। স্টেজ থেকে নেমে এসেই নিজের তিক্ত অভিজ্ঞতা শেয়ার করলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই নায়িকা। কিন্তু দর্শকরা কেন ভুয়া ভুয়া স্লোগান তুলছেন, আসলে কি ঘটেছিল সেখানে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। শনিবার যমুনা ফিউচার পার্কের একটি শোরুম উদ্বোধন করতে যান pori moni। সেখানে পরীমনিকে দেখতে ছুটে আসে অসংখ্য ভক্ত। ছোট স্পেস হয় নিরাপত্তার কথা চিন্তা করে অগণিত ভক্তদের অনেকেই স্টেজের সামনে জড়ো হতে দিচ্ছিলেন না সিকিউরিটি গার্ডরা। বিষয়টি মেনে নিতে পারেনি দর্শকরা। ক্ষুব্ধ জনতা ও দর্শকদের অভিযোগ, সিকিউরিটি গার্ডরা স্টেজের সামনে শুধুই ঢুকতে বাধা দেননি, তারা মেয়েদের গায়ে হাত দিয়ে নির্দিষ্ট স্থান থেকে সরিয়ে দিচ্ছেন, যা ক্ষোভ তৈরি করে উপস্থিত দর্শকদের। এদিকে ঘটনাস্থলে হট্টগোল বেঁধে যাওয়ার পরিস্থিতি সামলাতে pori moni মাইক হাতে নিয়ে উত্তেজিত জনতা দর্শকদের শান্ত করতে চেষ্টা করেন। বলেন, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি দুঃখিত যে আপনাদের ঢুকতে দেয়া হচ্ছে না। pori moni আরও বলেন, আমার সাথে কখনো এমন ঘটেনি, প্লিজ আপনারা শান্ত হন। আপনাদের সহযোগিতাতে আজ আমি এখানে, আপনাদের জন্যই আজ আমি এখানে আসতে পেরেছি। আপনারা প্লিজ নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি বন্ধ করুন। আপনারা প্লিজ কারো প্রতি ক্ষোভ, কারো প্রতি অভিমানের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এরপরই ভক্তরা আরও উত্তেজিত হয়ে পড়েন। অনেক হয়েছে এই বলে পরীমনিকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন দর্শকরা। এমন পরিস্থিতি দেখে আমার আর কিছু বলার নেই বলে স্টেজ ছেড়ে চলে যান pori moni। অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে ওই দিনই রাতে একটি স্ট্যাটাস শেয়ার করেন pori moni। তিনি লিখেন, যেখানে আমার সামনে আমার সাংবাদিক ভাই, বন্ধু, কলিগরা অসম্মানিত হয়, সেখানে আমি কি করে সম্মানিত বোধ করব। pori আরও লিখেন, সুষ্ঠু সুন্দরভাবে কোনো আয়োজন না করতে পারলে সেই ব্যর্থতা কারোর কোনো ক্ষমতা দিয়ে ঠেকাতে পারবেন না। আপনারা অবশ্যই নিজ সম্মান বজায় রাখতে সংবেদনশীল হবেন আশা করি। যমুনা কর্তৃপক্ষের প্রতি আমার বিনীত নিবেদন। এদিকে স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচই সম্প্রতি মুক্তি পেয়েছেন ঢাকাই ছবির লাস্যময়ী নায়িকা পরীমনির অভিনীত প্রথম ওয়েব সিরিজ রঙিলা কিতাব। মুক্তির প্রথম দুই দিনে দর্শক মহলে সাড়া ফেলেছেন ৮ পর্বের এই সিরিজটি। অনম বিশ্বাস পরিচালিত রঙিলা কিতাবে পরীমনির বিপরীতে প্রদীপ চরিত্রে অভিনয় করেছেন মুস্তাফিজ নূর ইমরান। ওয়েব সিরিজে গল্পে দেখানো হয়েছে একটি মফস্বল শহরে প্রদীপ ও সুপ্তির সুখের সংসার। তবে মিথ্যা অভিযোগে সবকিছু এলোমেলো হতে থাকে। প্রদীপের জীবনের অতীত তেড়ে নিয়ে বেড়ায় তাদের। অন্তঃসত্ত্বা সুপ্তিও ছুটতে থাকেন তার প্রাণপ্রিয় স্বামীর সঙ্গে। এমনই এক প্রেক্ষাপটে নির্মিত হয়েছে রঙিলা কিতাব। মুক্তির পর দর্শকদের প্রশংসা কুড়াচ্ছে ওয়েব সিরিজটি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।